নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছি আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে বাছতে শুরু করে দিয়েছি। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের কারি। তো কিভাবে আমরা গ্রেভি গ্রেভি কারি করবো, আর সামনেই তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে তো এরকম একটা চিংড়ি মাছের থালি অবশ্যই রাখতে হবে আমাদেরকে। তো চলো চটজলদি আমি পরিষ্কার করে নিই চিংড়িগুলো, তারপরে তোমাদেরকে চিংড়ি মাছের রেসিপিটা শেয়ার করে ফেলি। দেখেছো আমার চিংড়ি মাছগুলো পরিষ্কার করে বাছা হয়ে গেছে। এবার চলো আমি চটজলদি পরিষ্কার করে ধুয়ে নিই। চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। যেহেতু আমি অল্প চিংড়ি মাছ নিয়েছি সেহেতু আমার ইনগ্রিডিয়েন্টসগুলো খুব কম কম অল্প অল্প লাগছে। নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি একদম অল্প ধনে পাতা, টমেটো, হাফ পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। দেখতে পাচ্ছি সবগুলো আমি কুচিয়ে নিয়েছি। এবার চলো চিংড়ি মাছগুলো ভেজে নিই হালকা হালকা লাল লাল করে। চিংড়ি মাছগুলো ততক্ষণ এদিকে ভাজা হোক, চলো আমরা একটা পেস্ট করার জন্য নিয়ে নিচ্ছি কাজু বাদাম আর নিয়ে নেব চার মগজ। চিংড়ি মাছগুলো আমার হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, আবার পেস্টটাও আমার তৈরি করা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চলো এবার চিংড়ি মাছগুলো আমরা তুলে নেব তেল থেকে। চিংড়ি মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিলাম দুটো এলাচ আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা হালকা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটাও বেশ হালকা করে ভেজে নেব।
দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে হালকা করে নেড়ে নেব। নিয়ে হালকা জল দিয়ে দেবো একদম অল্প, যাতে আমার মশলাটা কষাতে গিয়ে ধরে না যায় তার জন্য। এবার দিয়ে দেবো কাজু আর চারমগজের পেস্টটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর লাগছে। তো আমার তো চিংড়ি মাছের কারি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এবার একদম লাস্টে দিয়ে দেবো আমি অল্প করে ধনে পাতাটা ছড়িয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে একটু মিক্স করে নেবো। তো চলো এবার আমি সার্ভ করে নেবো। দেখতে পাচ্ছি চিংড়ি মাছের কারি আমার রেডি হয়ে গেছে। চটজলদি দুর্দান্ত স্বাদের এই চিংড়ি মাছের কারিটা কিন্তু জামাই ষষ্ঠীতে তোমাদেরকে রাখতেই হবে আইটেমে। তো চলো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।